আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে দুই হাজার চব্বিশ সালের শেষ সকালের শুভেচ্ছা। আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, শেষ সকাল। আজকের সকালটা খুবই সুন্দর, খুবই সৌন্দর্যমণ্ডিত। পরিষ্কার আকাশ, সূর্য উঠেছে, শীতের দিন, কুয়াশা নেই। সকালবেলা খুব কুয়াশা ছিল, কিন্তু এখন আর কুয়াশা নেই। ছাদের উপর থেকে ঢাকার আকাশ আসলেই খুব সুন্দর। ঢাকার দৃশ্য সত্যিই খুব সুন্দর। যদি সেটা সকালবেলা হয় তাহলে তো আর কথাই নেই। আগামীকাল দুই হাজার পঁচিশ সালের প্রথম সকাল হবে, সেজন্য ভাবলাম একটু ছাদে উঠে একটা ভিডিও ক্লিপস শেয়ার করি আপনাদের সাথে। দুই হাজার চব্বিশ সালের শেষ সকালটা কেমন হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করি। সুন্দর এই সকালে শুধু একটা কথাই বলি, দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য ছিল খুব বিষাদময়, কিন্তু আগামী দুই হাজার পঁচিশ সালটা ইনশাল্লাহ শুভ হবে আশা করি। সবার জন্যই শুভ হোক সেই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।